আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের কাছে আবার চলে আসলো ডিজিটাল প্রিন্টের টু পিস কামিজ এবং সালোয়ার টু পিস চলে আসলো। আর আমাদের এই ড্রেসগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল চলে আসছে, একদম লেটেস্ট মডেল। তো এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টও কিন্তু সেম ডিজাইন করা, একদম পুরোটা কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই প্রিন্ট করা। আর এগুলো কিন্তু অবশ্যই কালার 100% গ্যারান্টি। হাতাটাকে দেখেন কতটা চওড়া, মানে এগুলো কিন্তু যারা একটু ঢিলে ঢালা ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু অবশ্যই সাইজ আছে, আপনারা চাইলে সাইজ অনুযায়ী নিতে পারবেন। যেমন 36 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ, 36, 38, 40, 42, 44 প্রত্যেকটা সাইজ কিন্তু আমরা দিয়ে থাকি। আপনার সাইজ অনুযায়ী বলবেন, আমরা কিন্তু সাইজ অনুযায়ী পাঠিয়ে থাকি। তো এটার সাথে অবশ্যই কিন্তু টু পিস যেহেতু বলছি, সাথে কিন্তু এরকম একটা সালোয়ার থাকবে। দেখেন কত সুন্দর একটা সালোয়ার। আর এই সালোয়ারটা কিন্তু মানে আপনার এইখানে কিন্তু একদম প্যান্টস কাটিং, এখানে কোনো কুচি নাই, দেখছেন পুরোটা প্যান্ট কাটিং, এখানে ইলাস্টিক সিস্টেম থাকবে। প্রত্যেকটা সালোয়ার এবং জামা ডিজাইন এক, কালার ভিন্ন। তো আপনার যে কালারটা লাগবে ওই সেম কালারটাই কিন্তু আমরা পাঠিয়ে দেবো। ভিডিওতে দেওয়ার কারণ একটাই কারণ, সেম কালারটা। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে রাখলে সুবিধা রাখি, আপনারা কিন্তু নেক্সট যত যত আনকমন ড্রেসগুলো আসবে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার বন্ধু বান্ধব কিন্তু এই ড্রেসগুলো পাইলে তারা কিন্তু নিতে পারবে। তো আপনার মাধ্যমে যদি আরেকজন নিতে পারে তো তার জন্য তো উপকার হবে আপনার। তো এটা দেখেন, এই যে সুন্দর একটা কালার, পিঙ্ক কালার। তো এরপর আমি যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু হোয়াইটের মধ্যে। দেখেন এই যে কত সুন্দর হোয়াইট কালার, হোয়াইট। আর এই সামনের যে কুশনের ডিজাইন সবগুলো কিন্তু এক, শুধু সাইডের ডিজাইনগুলো একটু ভিন্ন, সাইডের ডিজাইনগুলো ভিন্ন, হাতার মধ্যে কিন্তু সেম এই ডিজাইনটা করা। আর এটা কিন্তু দেখেন কটনের ভিতরে আর ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্ট সম্বন্ধে কি বলবো, এটা তো আপনারা অনেক ভালো জানেন। আর আমাদের ড্রেসগুলো কিন্তু মানে সবচেয়ে হাই কোয়ালিটি ভাবে করা, হাই কোয়ালিটি ভাবে করা এইটাই কারণ যাতে আপনার প্রোডাক্টটা পেয়ে মনে ভালো লাগে, নেক্সটে আবার অর্ডার করতে পারেন। এই কারণে কিন্তু আমরা ভালো একটা কোয়ালিটি আপনার করছি আপনাদের জন্য। আর এটার সাথে কিন্তু অবশ্যই সালোয়ার থাকবে। এই যে দেখেন সালোয়ারটা প্যান্ট কাটিং সালোয়ার, প্লাজো সিস্টেমের সালোয়ার, এই যে এখানে চওড়া প্লাজো সিস্টেমের সালোয়ার থাকবে অবশ্যই। আর এটা ফ্রন্ট পার্ট, এটার সাথে অবশ্যই ব্যাক পার্টটা এরকম হবে। মানে প্রত্যেকটা ড্রেস ভিডিওতে যেটা দেখাচ্ছি এক্স্যাক্টলি সেম এটাই পাবেন। স্ক্রিনশট মেরে রাখেন, সেম এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে যেটা দেখাবেন দেখেন হলুদ কালার, সাইডে যে লাইট ইয়েলো কালারটা থাকবে, এটার সাথেও কিন্তু সালোয়ারটাও কিন্তু লাইট ইয়েলো কালার। এই যে দেখেন লাইট ইয়েলো, আর সালোয়ারের নিচে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা থাকবে, ফুলের ডিজাইন, নিচে পাড় থাকবে। মানে এগুলো কিন্তু পরলে একটু অন্যরকম ফিল লাগবে, মানে আনকমন ড্রেস, নতুন আসছে, চাইলে নিতে পারেন।
এরপরে যেটা আমি দেখাবো, দেখেন স্কাই কালার, আকাশি কালার। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% কটনের ভিতরে যদি লাগে বলেন যে কটন কাপড় পরেন। আর এটা কিন্তু হালকা একটু মানে 80% কটন, 20% একটু সিল্ক টাইপের। সিল্ক টাইপের হওয়ার কারণে আপনার এই ড্রেসগুলো কিন্তু আপনার ব্যবহার পরে আয়রন করতে হবে না, আপনি যে কোনো সময় কিন্তু পরতে পারবেন। এরপর আমি যে কালারটা দেখাবো, এটা দেখেন রানি পিঙ্ক কালার, মাঝখানে কিন্তু আপনার ব্ল্যাক ডিজাইন যেটা আছে, এরকম ফুলের ডিজাইন যেটা আছে, মানে যেরকম আছে সেম সব কিছু তো আছেই। তো সাইডের ডিজাইনটা শুধু একটু চেঞ্জ হয়। এটার সাথে আবার এই যে সালোয়ারের কাপড়টা কিন্তু সাইডের ডিজাইনের সাথে ম্যাচিং করে হয়, কন্ট্রাস্টে। আর এগুলো অবশ্যই টু পিস, এগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে ওড়না কিংবা হিজাব এগুলো নিয়ে আপনারা পরতে পারেন, খুবই ভালো লাগবে। প্রাইস একদম রিজনেবল প্রাইস। আর এটার সাথেও কিন্তু আপনার ব্ল্যাক কালার, এই যে দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু সেম এই একই ডিজাইন। দেখেন এটা যেরকম দেখাইতেছি সেম এরকম থাকবে। আর এটার সাথেও কিন্তু এই সুন্দর একটা সালোয়ার থাকবে, মানে প্রত্যেকটার সাথেই সালোয়ার, যেহেতু টু পিস বলছি প্রত্যেকটার সাথেই সালোয়ার থাকবে। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকান থেকে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি বলেন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি, চাইলে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমাদের সরাসরি দোকানের ঠিকানাটা একটু যদি বলে দিই, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের ঠিক দ্বিতীয় তলা, দোকান নম্বর 11। আর আপনারা যারা পাইকারি নেবেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন।